বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম বাতিল চায় ছাত্রদল। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বাতিল করার দাবি জানিয়েছে ছাত্রদলের বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা। রোববার রাজধানীর বনানীতে অবস্থিত প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আয়োজিত এক মানববন্ধনে তারা এ দাবি জানিয়েছে। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার প্রতিবাদ এবং এই হত্যা মামলার সব আসামিকে গ্রেপ্তারের দাবিতে এ মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক এম রাজিবুল ইসলাম তালুকদার বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম ছিল। এর অধীনে থেকে সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র সংগঠনের নেতাকর্মী জুলাই আন্দোলনে অংশ নিয়েছিলেন। কিন্তু জুলাই বিপ্লব পরবর্তী সময়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হয়েছেন। গণ অভ্যুত্থানের পরে এই প্ল্যাটফর্মের কাজ শেষ হলেও ইউনিয়ন পর্যন্ত এর কমিটি দেওয়া হয়েছে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম বাতিল চাচ্ছি। জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনকে পুনর্বাসন করছে বলে অভিযোগ করেন তিনি। জনগণ এই চেষ্টা মেনে নেবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন এই ছাত্রদল নেতা। এই সময় তিনি পারভেজ হত্যাকাণ্ডে দোষী ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। অন্যথায় অল্প কিছুদিনের মধ্যেই হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে কঠোর আন্দোলনে নামার ঘোষণা দেন। এ সময় জাহিদুল ইসলাম হত্যাকাণ্ডে জড়িত অভিযোগে চারজনকে গ্রেপ্তার দাবিতে সরকারকে বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দেন।